পুলিশি তদন্ত নিয়ে বিস্তারিত জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি বলেন, আটক আট চোরের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া সোনার অলংকার, ফ্যান, জেনারেটর সহ লক্ষাধিক টাকার সামগ্রী। ধৃতদের মধ্যে সুনীল দেববর্মা, অভিজিৎ দেবনাথ ও সঞ্জয় রায় রাজধানীতে বিভিন্ন মন্দির ও ওয়ার্ড অফিসের চুরির সঙ্গে যুক্ত ছিল বলে জানিয়েছেন সদর এসডিপিও। এদের মধ্যে অভিজিৎ দেবনাথ এবং সঞ্জয় রায়ের কাছ থেকে চুরির সোনার চেন উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। চোর আটক নিয়ে পূর্ব থানার পুলিশের তদন্তের গতি প্রকৃতি দেখুন বিস্তারিত রিপোর্টে।
সঞ্জয় রায় নামে দুজনকে অ্যারেস্ট করি, যাদের কাছ থেকে ওই সোনার চেনটি উদ্ধার করা হয়, যেটা ওরা মানে ছিঁড়ে দুই টুকরো করে ভাগ করে নিয়ে গিয়েছিল। সোনার চেনও উদ্ধার করা হয়। তো
প্রসঙ্গত বলা যায়, কিছুদিন আগেই সাঁইত্রিশটি ছিনতাই করা সোনার চেন সহ দুই কুখ্যাত ছিনতাইবাজকে আটক করে পুলিশ, যারা দীর্ঘদিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় বাইক ব্যবহার করে ছিনতাই করে আসছিল। যদিও এদিন সংবাদ সম্মেলনে সদর এসডিপিও দাবি করেন, চুরি ছিনতাই বন্ধ করতে দ্রুত ও কার্যকরী ব্যবস্থা নিচ্ছে পুলিশ, যার কারণে আগের চেয়ে অনেকাংশেই কমে গিয়েছে অপরাধের হার।
জড়িত আছে কিনা
যে পনেরো বিশ দিনের মধ্যে আরও বেশ কয়েকটা চুরির কেস আপনাদের থানায় মানে লিপিবদ্ধ হয়েছে, ওইগুলা কি কোনো কিছু এখন
না, এর মধ্যে তো কোনো চুরির ঘটনা লিপিবদ্ধ হয়নি।
এখন?
একটা।
আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে পুলিশ শহরে ও বিভিন্ন এলাকায় নাকা তল্লাশি শুরু করেছে বলে জানিয়েছেন তিনি। সারা শহরেই কড়া পুলিশি বলয় গড়ে তোলা হয়েছে বলে দাবি করেছেন সদর S D P O Debaprasad Roy. Bureau report, news now.